আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি একজন আনারস বিক্রেতার কাছে। উনি মূলত আনারস, তারপরে যে পেয়ারা, এখানে আবার কাঁচা পেঁপেও উনি বিক্রি করেন। আমরা যদি পুরোটা দেখানোর চেষ্টা করি একসাথে, যে এখানে উনি একটা ভাসমান ভ্যান গাড়িতে উনি এই ফল এবং সবজি সাজিয়েছেন। আমরা ওনার সাথে কথা বলবো এবং এই মালগুলো কিভাবে কোথা থেকে কিনেন, কিভাবে বিক্রি করেন, এই সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতোই আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে শুধু ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি এবং মাঝে মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরি, যেহেতু আমি একজন প্রাকৃতিক প্রেমিক মানুষ। তো আজকে আমি এই ভাইয়ের সাথে কথা বলবো, ওনার সাথে বা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান একটু নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে আলামিন ইসলাম।
আলামিন ইসলাম। তো আলামিন ভাই, আজকে স্বাধীন দেশে আপনাকে স্বাগতম। তো আজকে আপনি যে এই পণ্যগুলো আনছেন, ইতিমধ্যে আমরা দর্শকদেরকে দেখিয়েছি আনারস, তারপরে আমরা যদি আরেকটু দেখাই হচ্ছে পেঁপে, তারপরে কাঁচা পেঁপেও দেখা যায় আপনি আনছেন। তো আজকে এই সমস্ত ব্যাপারে আপনার কাছ থেকে কিছু তথ্য জানতে চাইবো, দয়া করে আমাদেরকে সহযোগিতা করবেন। তো প্রথমে যদি জানতে চাই যে আপনি এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
আমি ব্যবসাটা প্রায় এক মাসের উপরে করতেছি।
মানে এক মাসের উপরে করতেছেন।
হ্যাঁ, এর আগে চাকরি করতাম।
এর আগে কি করতেন?
চাকরি, হ্যাঁ, চাকরি করতাম কোম্পানির।
চাকরি করতেন? কিসে? কোম্পানিতে চাকরি করতেন। তো কোম্পানি চাকরি ছেড়ে এখন এই ব্যবসাতে নামলেন।
ওই একটু সমস্যা হয়েছিল তো, তাই চাকরি।
তো গত এক মাস যাবত আপনি কি বুঝতেছেন, চাকরি থেকে কি ব্যবসা ভালো নাকি চাকরিটা ভালো ছিল?
চাকরিও ভালো ছিল, ব্যবসাও ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এখানে আপনি একটা ব্যক্তি স্বাধীনতা পাচ্ছেন, আপনি এখানে কাজ করতেছেন।
হ্যাঁ,
এখন এই যে আপনি আজকে যেই পণ্যগুলো আনলেন, যেমন আনারস আনছেন, আনারসগুলো বড়, পেঁপে আনছেন, পেঁপে, তারপরে পেয়ারা আনছেন, তো কন্টিনিউ কি এগুলোই করেন নাকি বিভিন্ন ফল ফলাদি বিক্রি করেন, কোনটা?
বিভিন্ন ফল ফলাদি করি, এগুলোও বিক্রি করি, আরও অনেক কিছু ফল ফল বিক্রি করি।
এই যে আমরা যে ভ্যানটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার কিনা ভ্যান নাকি ভাড়া নিচ্ছেন?
এটা আমার নিজেই।
নিজেরই?
হ্যাঁ, নিজে।
চাকরি ছেড়ে দিয়ে গিয়ে ভ্যান কিনছেন আপনি?
ভ্যান কিনছি।
ও আচ্ছা, তো ভ্যানটা কত নিয়েছিল?
ভ্যান নিয়ে আছে 12,000 টাকা।
12,000 কি সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড।
ও আচ্ছা, নতুন কিনতে গেলে কেমন টাকা যায়?
নতুন তো বেশি যাইব আরও।
তো আপনি চাকরি করতেন কি কোম্পানিতে, আমরা যদি একটু জানি?
ফরেস্ট গ্রুপ।
ওইখানে কি ডেলিভারি ম্যান ছিলেন?
হ্যাঁ,
তো এখান থেকে আপনি সিদ্ধান্ত নিলেন এই ব্যবসা, ঠিক আছে। তো আজকে আমরা যদি জানি যে আজকে যে আনারসগুলো কিনছেন, আজকে আনারস কি কম নাকি এরকমই অল্প করে কিনেন আপনি?
অল্প করে আনছি আজকে,
কত পিস আনছিলেন?
আনছি 100 পিস।
100 পিস। তাহলে তো মোটামুটি ভালো বিক্রি হয়ে গেছে, আমার মনে হয় 50 পিসের মতো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর পেয়ারা
পেয়ারা আনছি তাও 100 কেজি মতো।
100 কেজির মতো। ও আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই বিক্রি হয়ে গেছে। তো আমরা যদি জানতে চাই যে আপনি এই যে ব্যবসাটা শুরু করলেন, এক মাস যাবত আপনি ব্যবসা নামছেন, বিভিন্ন প্রকার ফল ফ্রুটস বিক্রি করতেছেন, তো এই ব্যবসাতে আপনার কেমন চালান গেছে আলামিন ভাই? চালান কত টাকা দিয়ে শুরু করতে হয়েছে?
চালান বেশি লাগে না, চালান 20,000 টাকা হইলে হয়, 20-30 হাজার টাকা।
20-30 হাজার টাকা হয়ে গেল। একটা ভ্যান কিনে আপনি 20-30 হাজার টাকা হলে আপনি রানিং ব্যবসাগুলো করতে পারেন। তো এই মুহূর্তে আপনি এই পুরান ঢাকা নারিন্দাতে এগুলো বিক্রি করতেছেন। তো আমি যদি জানতে চাই যেগুলো কোথা থেকে কিনে আনছেন?
যাত্রাবাড়ি আড়ত থেকে।
যাত্রাবাড়ি আড়ত থেকে কিনে আনছেন। ইতিমধ্যে আমরা দেখলাম একজন ক্রেতা চলে আসছেন, উনি জানতে চাচ্ছেন।
Loan loan.
ওকে, তারপরে আমরা যদি জানতে চাই যে যাত্রাবাড়ি আড়ত থেকে কিনছেন,
হ্যাঁ, যাত্রাবাড়ি আড়ত থেকে আনছি।
আপনি ফলের সাথে সাথে দেখলাম যে কাঁচা পেঁপে রাখছেন, এগুলো কি বিক্রি হচ্ছে?
এগুলো বিক্রি করি আমি।
আচ্ছা, আমি যদি আজকে বলি যে আজকে আমাদের হচ্ছে ভিডিওটা এই মুহূর্তে রেকর্ড করছি, আজকে হচ্ছে 7 জুলাই, সরি 7 আগস্ট। যদিও আমরা নতুনভাবে এই দেশটা স্বাধীন হয়েছে 5ই আগস্ট বলা যায়, ছাত্রদের অবদানে একজন স্বৈরা শাসকের পতন হয়েছে আলহামদুলিল্লাহ।
জি,
তো এখন আপনারা যেই এই যে এক মাস ধরে ব্যবসা করতেছেন, এই রোডে ঘাটে কোনো চাঁদা দিতে হতো পূর্বে?
আগে দিতে হইতো, এখন না।
এখন হ্যাঁ, আগে দিতে হতো, এখন দিতে হবে না আশা করি ইনশাল্লাহ। আর কোনো চাঁদাবাজ যদি চায় সেক্ষেত্রে আপনারা দিবেন না কখনোই, নিজে প্রতিরোধ গড়ে তুলবেন। এটা ছাত্ররা দেখায় দিচ্ছে বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলবো, এটাই আমাদের প্রত্যাশা। আচ্ছা, এখন যদি আমরা জানি যে 20,000 টাকা চালান দিয়ে আপনি দৈনিক কত টাকার মতো আপনার লাভ থাকে বা কেমন আয় ব্যয় হয়?
আমার আয় হয় 20,000 টাকা দিয়ে আমি কেন 25,000 টাকাও বেশি আমার লাভ হইতেছে,
আচ্ছা, লাভ হচ্ছে কেমন লাভ যদি একটু দর্শকদের শান্তি একটু স্বার্থে বলেন।
ভালো লাভ হইতেছে, ভালো অনেকেই।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই যে অনেক ভাই ব্রাদার আসলে
না বলবেন 2000 আয় না 3000 না 5000 টাকা আয় আপনার লাভ।
অনেক ভাই ব্রাদার দেখি বেকার বৈশা থাকে, তারা আসলে কি কাজ করবে সেগুলো নিয়ে অনেক সংশয় থাকে। তাদের জন্য এটা একটা আসলে শিক্ষা যে বা এটা উৎসাহ পাবে যে আপনি এই 20,000 টাকা নিয়ে একটা ভালো নিজস্ব একটা ব্যবসা শুরু করছেন, এখন এখান থেকে আপনার যে আয় হচ্ছে তাদের সংসার চলছে, টাকা জমাচ্ছেন।
হ্যাঁ, সংসারে চলছে, আবার জমাচ্ছি।
তাদের সম্পর্কে আপনি কিছু বলুন যারা আসলে বৈশা থাকে ঘরে ব্যবসা করে না, যেমন ধরুন এই ধরনের ব্যবসা শুরু করতে হলে তারা কি করতে পারে?
এরাও আমার মতো এরকম করতে পারবে।
করতে পারবে, সেক্ষেত্রে 20,000 টাকা চালান হলেই হয়ে যাবে,
হ্যাঁ, 20,000 30,000 টাকা চালান হলে হবে,
হবে। এই চালান দিয়ে আপনি ব্যবসা করে সংসারও চলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চলে সংসার।
ঠিক আছে আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। পরবর্তীতে আপনার সাথে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।